ফেসবুকে কাজ করে অনেক অভিজ্ঞতা হয়েছে। আর একটা অভিজ্ঞতার কথা আপনাদের শেয়ার করি। ফেসবুকে নতুন কাজ করা শুরু করেছে সবে, দু মাস, তিন মাস, পাঁচ মাস, হুট করে তো লাইভে গিয়ে বড় বড় দাদা দিদিরা যারা আছেন লাইভে যাচ্ছেন, দেখে ওনাদের প্রচুর লক্ষ লক্ষ ফলোয়ার্স, কারোর একদম দু লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ হয়ে গেছে ফলোয়ার্স, প্রচুর পরিমাণে, প্রচুর রিলসে ভিউজ আসছে। দেখে তো উদ্ভ্রান্ত হয়ে যাচ্ছে, আমি আমার তো এত হলো না, আমার তো বাড়ছে না, আমার রিলসে কোনো কিছু ভিউজ নেই, আমার কমেন্ট নেই। ওনাদেরকে সবাইকে বলবো, আমারও একদিন হতো, কিন্তু এখন সবাইকে দেখে বুঝেছি যে টেনশন করার কিছু নেই। একটু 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 করে আপনি ভিডিও ছাড়ুন, রিলস ছাড়ুন, ফটো ছাড়ুন, দেখবেন আপনার আজকে দশটা কমেন্টে রিপ্লাই কেউ দিয়েছে, কালকে ধরুন পঞ্চাশটা লোক কমেন্ট করেছে, আপনি ওইগুলোতে কমেন্ট রিপ্লাই দেবেন, অন্যের ভিডিওটা দেখে পুরোটা দেখবেন, দেখে কমেন্ট করবেন, দেখবেন অত টেনশন করার দরকার নেই, অত টেনশনে শরীর খারাপ করার দরকার নেই। একটু একটু করে এগোন, আপনারও একদিন অনেক বড় আইডি হবে, অনেক ইউজার হবে, অনেক অনেক সঙ্গে পরিচিত হবে, লাইভ করবেন, কমেন্ট করবেন, দেখবেন খুব ভালো লাগবে।